আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। মোটামুটি কেন বলছি সেটা আপনারা জানেন যে কয়দিন আগেই, কত দুই দিন হবে, দুই দিন আগেই শারমিনকে নারায়ণগঞ্জ নিয়ে আসছিলাম। ভাবছি যে শারমিনের হয়তো বা ভালো লাগবে, আর শারমিনকে বলা হয়েছিল যদি ভালো না লাগে তাহলে আমরা রুম টুম ছেড়ে তারপর ঢাকায় চলে যাব। তো শারমিনের কোনো মতেই ভালো লাগছে না, সে আগামীকাল চলে যাবে এখান থেকে, আর আমি পরে যাব। কেন পরে যাব? কারণ এই ফার্নিচারগুলো আর রুমটা ছাড়তে হবে, সেগুলো গুছগাছের ব্যাপার আছে, সেগুলো আমার করতে হবে একলা। কারণ ভাবছিলাম যে আমার বউ থাকবে আমার পাশে, তার মতন করে তার জিনিসপত্র গুছায় নিবে, কিন্তু তার হলো ভালো লাগছে না। এখন ভালো লাগছে না, তাকে তো আমি আটকে রাখতে পারি না, কারণ পাঁচজনের মতামতে পাঁচজনের কাছ থেকে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? তো তাকে আমি ফোর্স করতে পারি না কেন বা রাখবো, কারণ তার স্বাধীনতা এটাই ছিল যে আমি যখন বলবো কিংবা যখন যাইতে ভালো লাগবে আমি তখনই যাব। তো শারমিন হলো ভালো এই জায়গা লাগছে না, সেজন্য এখান থেকে চলে যাবে। তো যাওয়ার আগে চিন্তা করলাম যে যেহেতু চলে যাবে তাহলে তার কাপড় চোপড়গুলো সাথে দিয়ে দিই, কারণ সে কয়দিন না কয়দিন থাকে ওই জায়গায় ঠিক নাই। আর আমারও এইখান থেকে বাইর হইতে হইতে মাস শেষ হয়ে যাবে, তারপরে এখান থেকে বাইর হইতে যাবে, কারণ একটা হিসাব থাকে তো, ভাড়াটা বাড়ি ঘরে থাকলে টাকা পয়সা দিয়ে তুই বাইর হইতে হয়। তো সেই জন্য আমি বসতে হবে আমার। আর হলো দেখি শারমিনের মুখ থেকে শোনেন কি কারণবশত সে বাপের বাড়িতে চলে যাচ্ছে। এই যে দেখেন কোয়েল পাখির ডিম নিয়ে খেতে বসছে, আম্মু সিদ্ধ করে দিছে। কয়টা দিকে? পাঁচটা না ছয়টা ছিল?
পাঁচটা ছয়টা।
ছয়টা ছিল, একটা খেয়ে ফেলেছে। আহ জি বলেন, আপনি তো ভাল লাগছে না এই জায়গা কোনো মতেই।
সব তো আপনিই করে বলেন।
তারপরেও আপনার কাছ থেকে শোনার আছে না, হয়তো বা পারে আমি বানায় বলছি, সেজন্য আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি কিংবা সবাই জানতে চাচ্ছে কিংবা সবার জানাই দিলাম।
না, যা বলছে তাই, এখানে আসলে ভালো লাগতেছে না। তবে কালকে যাব না পরশু যাবো এটা এখনো শিওর না। কালকেও যাইতে পারি, আবার এমন আছে পরশু যাইতে পারি।
মানে ওনার যখন মন চাইবে তখনই উনি চলে যাবে। যাক, আমার বলাটা কথা আমি সেটাই রাখলাম, কারণ ভাই পাঁচজনের হাত দিয়ে নিয়ে আসছি, পরে ক্ষয়ক্ষতি হইলে দোষারোপ আমি হমু, ভাই আমি ওইটা চাচ্ছি না।
না, আমি আমরা হলো কখনো মানে আমি শুনছি আমার মার মুখে, আমরা যখন আমার আমার যখন দুই বছর বয়স ছিল তখন আমরা এই নারায়ণগঞ্জে ছিলাম। তো লক্ষারচর নামক একটা জায়গা আছে, ওইখানে নাকি ছিলাম। কিন্তু এর আমি বড় হওয়ার পর বা বুঝ হওয়ার পর কখনোই নারায়ণগঞ্জে আসি নাই বা থাকিও নাই। আর আসলেও হয়তো ঘুরে চলে গেছি ওই চাষাড়ার ওই দিক দিয়া। চাষাড়ার ওইখানে হচ্ছে আমার ফুফাতো ভাই থাকে, বড় ফুফাতো ভাই। তো ওই ফুফাতো ভাইয়ের বাসায় গেছিলাম একবার। তো ওই ক্ষেত্রে হচ্ছে চাষাড়াটা চিনি বা দেখছিলাম ওই এলাকাটা। আর মানে নারায়ণগঞ্জ আমার কোনোভাবেই ভালো লাগে না। মানে আগেও ভালো, মানে ফুফাতো ভাইয়ের বাসায় আসছিলাম তখনও খালি পড়ানোর মধ্যে ছটফট ছটফট করছে, ভালো লাগে নাই। মানে এখনো যে এই মানে এই বাসার এই ঘরের ভিতরে কিন্তু সবকিছু আমার, আমার আগের বাসায় যা ছিল এখানেও তাই। কিন্তু তারপরেও মনে হয় কি কেন জানি আমি বেড়াইতে আসছি, মানে মন স্থির হচ্ছে না যে আমি এখানে থাকি বা মানে ওই রকম ফিল হইতেছে না যেটা আমার বাসা বা আমার সংসার, এরকম ফিল আমি পাইতেছি না। আমার খালি মনে হইতেছে আমি এক জায়গায় বেড়াইতে এসেছি, এখন এই বেড়ানটা কতক্ষণে শেষ হবে, মানে এই এই টাইপের ফিল। এখন এই টাইপের ফিল নেওয়া তো অ্যাকচুয়ালি সংসার হয় না। তো আমি তারে বলছি যে ওইখানে বাসা নিতে, তো ওইখানে বাসা নিছে অলরেডি। তো ওই বাসায় যখন শিফট করবে আর অল্প কিছুদিন, হয়তো সপ্তাহখানেক না।
হুম, আমি সেটাই বলছি যে আপনি কষ্ট করে হইলেও সপ্তাহখানেক এই জায়গায় থাকেন, যাবো তো একসাথেই যাব, সমস্যা কি? এই এই যে আমি ক্যামেরাটা ঘুরালাম, এই যে তাদের ফার্নিচার, এটা হলো তার ভাই তাকে বিয়েতে গিফট করছে। তো এটার আমার কোনো অধিকার নাই। তারপরেও এই ফার্নিচারের জন্য আমি অনেক লালন অনেক কিছু হয়েছি। আমি এই ফার্নিচারগুলো রাখবো না, আমি এগুলো সব তার ভাইয়ের কাছে রিটার্ন পাঠিয়ে দিব। এলা তারা এটা ফালাই দিবে না তাদের বাসায় ঢুকাবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যে ঢাকায় যাচ্ছি, এই ফার্নিচারগুলো নিয়ে তাদের বাসায় চলে যাবে, কিন্তু এই ফার্নিচার আমি আমার বাসায় উঠাবো না, এটা কখনোই ইম্পসিবল। আর তারা বিয়েতে আমাকে একটা আংটি দিয়েছিল, সেটাও আমি তার হাতে দিয়ে দিচ্ছি। আর সেও বিয়ের এক মাস পর আমাকে একটা রূপার ব্রেসলেট গিফট করেছিল, আমি সেটাও দিয়ে দিচ্ছি। ভাই আল্লাহ না করুক, কাল হয়তো বা আবার বলবে যে তোর হাতে যে ব্রেসলেটটা আছে সেটা তুই আমার টাকায় কিনা, আমার টাকায় পরা, সেগুলো তারা বলতে পারে। যাকা ভাই, আমি এগুলো চাই না। যখন আল্লাহ পাক রিজিকে দিবে কিংবা টাকা পয়সা দিবে, নিজের টাকা কিনবো।
আমি আমি আপনারা কিছু বলছি?
আপনি বলেন নাই, আপনি বলাইছেন। কেউ সাহস পায় না যে আমার মুখ থেকে একটা কথা শুনবে, ঠিক আছে? আপনি বলেন নাই, কিন্তু আপনি আপনার ভাইকে দিয়ে সব কিছু বলাইছেন, আপনি মাকে দিয়ে বলাইছেন, ভাইকে দিয়ে বলাইছেন।
আপনি জিজ্ঞেস করে দেখেন তো ভাই যখন ছিল বা ওইখানে বানাইছে তখন আমি ছিলাম কিনা।
না, আমি আর জিজ্ঞেস করতে যাব না ভাই, আমার কোনো প্রয়োজনই নাই কা বাবা। আমি
আমি তো বাসায় ছিলাম না, আমি ছিলাম মায়ের।
হসপিটালে।
যাক, আমি এই যে জামা কাপড়গুলো যে দেখতেছেন, এই গেঞ্জিটা বাদে এই যে প্যান্টটা, এটা বিল্লাল গিফট করেছিল আমার আড়াই নয়রে। তো এই প্যান্ট, তারপর কিছু জামা কাপড় সে আমাকে নিচ থেকেই শপিং করে দিছিল। আমি দেখাই আপনাদের। তো এই যে এগুলো, তো এগুলো সব কিছুই তার সাথে রিটার্ন দিয়ে দিব তাদের ফার্নিচারের সাথে সাথে, কারণ ভাই টাকা হলে বাঘের চোখও পাওয়া যায়। তো এই ছিল ঘটনা। আর ফার্নিচারগুলো তো দেখলেনই, তো এগুলো আমি ঢাকা যাওয়ার সাথে সাথে তাদের বাসায় চলে যাবে। আমি আর আমার ওই বাড়িতে এই ফার্নিচার নিয়ে আর উঠবো না। আল্লাহ যদি তৌফিক দেয়, আপনাকেও যদি দোয়া থাকে, তাহলে অবশ্যই একদিন না একদিন আমি ফার্নিচার কিনতে পারবো। ফার্নিচারের আর কি আছে ভাই, কয় টাকার দামে ফার্নিচার? যাক, আপনাদের দোয়ার ভালোবাসা যদি থাকে তাহলে একদিন না একদিন এই ফার্নিচার কিনতে পারবো। মানুষ ওই তোষক বিছায়া, খেতা বালিশ বিছায়া বউ নিয়ে থাকতেছে না, আস্তে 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 সংসার করতে করতে সংসারটা বড় করে ওঠায়। তো সেটাই সবাই দোয়া করেন জানি সব কিছু সুন্দর মতন হয়ে যায়। আমি শুধু চাই আমার ওয়াইফটাকে নিয়ে আমি সুন্দর মতন সংসার করতে চাই, বাস এতটুকুই। তো ঢাকা যেহেতু চলে যাচ্ছি, আর উনি চাচ্ছে যে আমি জানি ঢাকায় থাকি, ঠিক আছে, তা আমি ঢাকায় ঠিকই থাকবো, কিন্তু এই যে ফার্নিচারগুলো যে দিচ্ছে সেগুলো নিয়ে আমি আর থাকতে চাই না। কারণ ভাই আজকে কথা উঠছে, চোরের অপবাদ পাইছি যে রাতারাতি চুরি করে পলাইছি এই ফার্নিচারগুলো নিয়ে, ভয়ে জানি ফার্নিচারগুলো যদি নিয়ে জায়গা যাকে আমার কোনো আপত্তি নেই, কোনো আক্ষেপ নাই। আর আম্মু কি করছে সেটা একটু ঘুরে দেখাই। আম্মু কি করতেছো?
বিরিয়ানি রান্ধি।
বিরিয়ানি রান্তাছো?
হ্যাঁ,
ওই যে দেখেন আম্মু হইলো বিরিয়ানি রান্তাছে, আর লাকেশ টাকেশ নিয়ে নিয়েছে, এগুলো প্যাকিং করা হবে আজ হোক আর কাল হোক।
তুই খাইতে যাবি? হুম। এই যে
আর ওই এইটা কই, ওই আন্টিটা, ওইটা একটু বার করো।
কি
তো এই যে দেখেন বিরিয়ানির জন্য বসাইছে এটাতে। আর গতকালকে খাসির মাংস খাওয়ার পর এটুক রয়েছে, আব্বু কইছিল খাইবো, তা কালকে তো যদি যাও কিংবা পরশু যদি যাও তাহলে আব্বুর লাগে একটু প্যাকেট করে নিয়ে যেও, ঠিক আছে?
এটা খাসির মাংস। হ্যাঁ হ্যাঁ
আর আমি থাইকা যাব, কারণ এগুলা গুছগাছ করতে হইব না।
হ্যাঁ।
সন্ধ্যার আজান দিয়ে দিব, লাইটটা দিয়ে দাও।
তো এই ছিল এই যে যেটার কথা বলছিলাম, এই একটা আন্টি আর ওনার দেওয়ার একটা রূপার ব্রেসলেট। দাও এটা বুঝাই দিই। আবার এটা নিয়ে কোনো কথাবার্তা হইতে পারে ভাই, এর চেয়ে ভালো সইরা যাওয়াটাই ভালো। এই যে ভাইয়া, এই যে বুঝে নেন, এই আপনার রূপার ব্রেসলেট আর রূপার আন্টি, ঠিক আছে? আর ওই যে মেমোগুলো আছে না, এই যে, তো এদিকে দুইটা মেমো আছে, একটা মেমোতে ওনার ব্রেসলেট আর একটা মেমোতে আমার ওই যে রূপার পাইল দিয়েছিলাম গিফট, তার পরিপ্রেক্ষিতে সে আমাকে ব্রেসলেট গিফট করেছিল। তো এটারই সে মেমো, যদি কোনো সময় প্রয়োজন পড়ে। আর এটা, এটা আইফোনের ওই বক্সটায়, যে বক্সটা উনি হারায় ফেলাইছে আইফোনটা, তো ওনাকে ওনারটা দিয়ে দিচ্ছি। আর এটা সেই বক্স, যে বক্সটা সে আমাকে গিফট করেছিল, সেটা সে আবার রিটার্ন নিয়ে নিয়েছে। তো এই ছিল ওনার বক্স। আর এই যে আইফোনের চার্জার কিনে হয়েছিল, এই হলো আইফোনের চার্জার। আরও কিছু চার্জার আছে, সেগুলো দিয়ে দিচ্ছি। এই যে ওনার অ্যান্ড্রয়েড ফোনের চার্জার, আর এটা হলো ওনার আইফোনের চার্জার। তো এগুলো কিনা হয়েছিল, সেগুলো দিয়ে দিলাম। আর এটা হলো বিয়েতে একটা বক্স, ওই যে নেকলেস, সেগুলো গিফট করেছিল। আর এদিকে যত বক্সগুলো দেখছেন এগুলো সম্পূর্ণটাই খালি। কেন খালি সেগুলো আপনারা জানছেন যে ওনার বাড়িতে উনি আগের থেকেই নিয়ে গেছে, এগুলো সব খালি বক্স, সেগুলো আর কোনো কাজের না। এই দেখেন সব খালি। তো এগুলো যদি তার লাগে, বক্সগুলো যদি লাগে, এটা হলো ওই যে ওইটার সাথে, এই যে ওইটার সাথে যে এক বিয়ে আছে, বিয়েতে গিফট করেছিল তাকে আর তার ভাবিকে। আর এগুলো সম্পূর্ণই পুরোটাই খালি। এই যে আপনি একটা পায়েল আছিল না, এই যে পায়েলটা আপনার, ঠিক আছে, পায়েল না এটা? এই যে আপনার পায়েল।
তো এই ছিল। আপনার এগুলো বেচে পাইছেন? হাতের আন্টি আর হইলো ব্যাসলাইট পাইছেন? কথা বলে না। হ্যাঁ হ্যাঁ বলছেন।
এই জায়গায় কখন কইছি? কখন কইছি?
আবার ইভেন্ট আমি যখন আপনাকে আনতে যাই, যখন বিচার আচার হয় তখন পর্যন্ত বলছেন যে আসার সময় আপনি আন্টিটা নিয়ে আসেন, ঠিক আছে?
এই জায়গায় আইসেন কখন কইছি?
আমি গতকালকে রাত্রেও বলছি আপনার আন্টি আছে, সেগুলো নিয়ে নিন। আপনি বলছেন যে আচ্ছা ঠিক আছে দিয়ে দিন, ঠিক আছে, আর কোনো কথা নেই, শেষ। এখানে এদিকে সমাপ্তিক।
আপনি মিছা কথাটা কেমনে কইলেন?
আমি মিথ্যা কথা কই নি কা ভাই? আমি যদি মিথ্যা কথা বলতাম তাহলে আমি ওপেন ক্যামেরায় কখনোই বলতে আসতাম না, কিংবা আপনাকে এগুলো দিতামও না, ঠিক আছে?
আমি এই জায়গায় আপনারা কখন কইছি? ভাই আপনার ফোন আপনার কাছে, আপনি জোর জবরদস্তি যদি ভিডিও করেন আপনার না করবো কি করতে লিগা?
না আমি
আপনার ফোন দিয়ে আপনি ভিডিও করতেছেন।
আজব কথা, আমি এগুলো যে দিচ্ছি এগুলো একটা প্রমাণ রাখতে হইব না যে আমি এগুলো রিটার্ন দিয়ে দিচ্ছি? সেটাই আমি আপনাকে দিয়ে দিলাম, ঝামেলা শেষ। তো এটার ভিতরেই যে ব্যাসলাইটটা আর ওনার নুপুরটা আর এই লানটি এগুলো ভিতরে দিয়ে দিলাম। এটা কি আপনি ব্যাগে নেবেন? দেখি একটু খোলেন, ভিতরে ঢুকছে নি।
আপনি খুললা দেখেন।
তো এই যে ওনার যা যা ছিল দিয়ে দিছি, চশমাটা আমি ভরে দিলাম, ধরেন।
এটা আসতো
তো বললো যে আপনি বই খুলে দেখেন যে ঠিকঠাক আসেনি।
ওটা ই আছে গা, টেম্পার গেছে গা, বাদে আছে গা, ফালাই দিন। হ্যাঁ
তো আপাতত দুই লাগেজ দিয়া মারে আর শারমিনটা একসাথে দিয়ে দিব। আমি হইলো ঘর দুয়ার গুছ টাস কইরা সম্পূর্ণটা নিয়ে যাব। তো ড্রেসিং টেবিল পুরোটা খালি করে দিছি।
ওরা নিয়েছে
হ
বাইরে বাইরে কাকা।
এখন এগুলো সুন্দর মতন সব কিছু ক্লিয়ার করতে পারলেই হয়েছে। যাক।